সম্মিলিত ভাবে ষড়যন্ত্র করো আমার বিরুদ্ধে সবাই মিলে ষড়যন্ত্র করো আর আমাকে অবকাশ তোমরা দিও না আমি ভরসা করেছি সেই আল্লাহর উপরে যার কুদরতি হাতের ভেতরে যিনি আমাদের তোমাদের যার কুদরতি হাতের ভিতরে তাম পৃথিবীর যানগুলি যার হতে সে আল্লাহর উপরে ভরসা করেছি সরযন্ত্র যদ্দুর আছে করতে থাকো আমি সরযন্ত্র পরোয়া করি না সুবহানাল্লাহ বলেন ঠিকই হলো মুমিনের কোয়ালিটি শুধু ইমান লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ গুরুল গোষ্ট খাই আর রবিউল মাওল মাস আসতে পরে ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম তারপরে গরম গরম জিলাপি আর রসগোল্লা খাইলাম খুব বেশি করিয়া এর নাম মোমেন নয় মোমেন হচ্ছে তার চলায় ফেরায় ওঠায় বসায় সাহসিকতার এক আন্দাজ তৈরি হবে আমার ভাইয়েরা বিপদে দান করেছেন তারে গিলে ফেলে দিল হতাশায় তিনি হার্ট ফেল করেন নাই মাসের পেটের মধ্যে যদি কেউ চলে যায় বেরিয়ে যাওয়ার জন্য ডোর আছে নাকি কন পালাবার কোন রাস্তা মাসের পেটের জানালা দরজা আছে কিছু কিছুই না তিনি হতাশ হলেন না মাসির পেটের ভেতরেই বসে হযরতি ইউনূস আলাইহিস সালাম বুক ভরা আশা নিয়ে আল্লাহর দরবারে তিনি ঘোষণা করলেন লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনায পড়েন না সবাই লা ইলাহা ইল্লাহ আওতা শুভহনা কায়নি কুতুমি না জল হাজার তিনুস আলাহসলাম বললেন আল্লাহ তুমি ছাড়া কোনই লাহা নাই তোমার পবিত্রতা ঘোষণা করছি আমি জালিমতির অন্তর্ভুক্ত হয়ে গেছি তিনি যখন চিল্লাচ্ছিলেন মাসির পেটের ভিতরে বসে যখন কাতরুক্তি করতেছিলেন আল্লাহ বুঝি তখন শোনেন নাই সে কথা কি বলেন আল্লা বুঝি তখন তন্দ্রায় বা নিদ্রায় ছিলেন না আল্লাহ পাক কি ভূমান তন্দ্রায় জান লা তাখুদহু সিনাতু ওয়া লা নাউ আল্লাহ রাব্বুল আমিন বলেন কোন বা নিদ্রা আল্লাহ রাব্বুল স্পর্শ করে না হযরত ইউনুস আলাইহিস যখন মাছির পেটের ভিতরে বসে চিৎকার মারলেন আল্লাহ পাক বলেন ইউনুস রে তোমার ওই দাগ কেউ সরে নাই দুনিয়ার কোন রাজা শোনে শুনে দুনিয়ার কোনো বন্ধু বান্ধব তোমার শোনে নাই কিন্তু আমি তোমার আরশের মালিক আমি রব্বুল আলমিন শুনেছি শুধু শুনি নাই সঙ্গে সঙ্গে জবাব দিয়ে দিয়েছি ওয়ানাজ্জাইনা হুমিনাল গামমি পড়েন ফাস্তাজাবনা লাহূ ওয়ানাজ্জাইনা হুমিনাল গামমি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন আল্লাহ পাক বলেন আমি জবাব দিলাম মাছের পেটের ভিতরে পেটনা শুরু হয়ে গেল মাছ আর তলদেশে শুয়ে থাকতে পারল না রাতরাতে পারল না মাছ ভেসে উঠলো উপরে পেটের যন্ত্রণায় মাছ কেনারায় চলে এসে বমি করে দিতে পারলে যেন বাঁচি এই অবস্থা মাছের হলো কেনারায় চলে এলো বমি করে ইউনুস আলাহ ফেলে দিল মাছ ও ইউনুস ইনুস আলাহ বাসল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন মোমেনারা শোনো শুধু ইউনুসকে নয় ওয়াকাযালিকা নুজিল মোমিন এইভাবে করে মোমেন বান্দারা যদি আমাকে ডাকি আমার কাছে যদি হাত ফেলায় আমি আল্লাহ আরব বুঢ়ারমিন মোমেন্দ্রেভাবে মুক্ত করে দেই আমার বন্ধুবান্ধ কোরআনে কারিম আর পুনারবিন বলেন ফাঞ্চন আল্লাহ বুসি নে তুপ শাকিন তহলাই দহ বিজনু পাক তার মনের মধ্যে গভীর প্রশান্তি এবং স্বস্তি দান করলেন আর এমন দিয়ে সাহায্য করলেন যে সৈন্যদেরকে তোমরা দেখতে পাও না এভাবে করে রব্বুর আর আমিন মোমেনদের বিপদে আপদে মুসিবতে সব সময় আল্লাহ পাক মুসলমানদেরকে সাহায্য করেছেন জোরে বলেন সুবাহান আল্লাহ মোমেনদের সাহায্যকারী আল্লাহ তাই ইসলামী আন্দোলনের সাথে যারা আছে যারা কর্মী যারা নেতা যারা মোমেন যারা ইমানদার মেঘের মতো প্রচন্ড কালো মেঘ হয়ে চতুর্দিক থেকে অন্ধকারের মতো সে এসেছে বিপদ কোনো বিপদ বিপদ না আল্লাহ পাক সাহায্যকারী কে সাহায্য সাহায্যকারী বলেন সাহায্যকারী কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি সাহায্য ভয় নাই আল্লাহ পাক আল্লাহ পাকের উপর ঈমান আনলে পরে কলিজার ভিতরে দুর্জয় সাহসের সৃষ্টি হয়ে যায় কোন ভয় অন্তকরণে তার থাকে না আল্লাহ পাক সাহায্য করেন আর আল্লাহর উপরে ঈমান আনলে পরে রব্বুল আলামিন বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা এমন একটা ব্যবসার কথা কি বলবো না যে ব্যবসায় তোমাদেরকে যাহার নামে রাজাব থেকে বাঁচিয়ে দেবে তার প্রথম কাজই হলো আল্লাহর এই সমস্ত গুণ তৈরি হয়ে যায় আর ইমানে সবচাইতে উপকৃত হয় সমাজের লোকেরা রাষ্ট্রের লোকেরা পরিবারের লোকেরা দেশের মানুষ উপকৃত হয় মোমেনদের দিয়ে ইমানের কারণে তার কারণ হলো একজন মোমেন একজন ব্যক্তি যখন ইমানদার হয় মোমেন হয়ে যায় আল্লাহর প্রতি যখন প্রকার বিশ্বাস তার এসে যায় তখন সেই ব্যক্তি নৈতিক আল্লাহ নৈতিক চরিত্রের উপরে সে প্রতিষ্ঠিত হয় সে মিথ্যা বলতে সাহস পায় না মোমেন ব্যক্তি মিথ্যা বলতে সাহস পায় কেন পায় না মিথ্যা বলতে সাহস পায় না ঠকাতে সাহস পায় না ওজনে কম দিতে সাহস পায় না শয়তানি বদমাশি করতে সাহস পায় না তার কারণ হল আল্লাহ পাক বলে দিয়েছেন মোমেন কোরআনের ভিতরে পড়ে হে ইয্যা তা'লা আনিল ইয়ামিন ওয়া আনিল শিমালি কাইদ দুজন নিয়ন্ত্রণকারী ফেরেশতা তোমার দানে এবং বামে বসে বসে তোমাকে নিয়ন্ত্রণ করছে কোথায় যাও কি করো এই ফেরেশতারা বসে বসে সব দেখতেছে মানুষ এমন কোনো কথা বলে না যা ফেরেশতারা রেকর্ড না করে সব রেকর্ড হয়ে যায় তাই মোমেন ব্যক্তি দায়িত্বহীন কথা বলতে পারে না মোমেন্ট ব্যক্তির চরিত্র ভালো হয়ে যায় সে যে কথা বলে বুঝে শুনে কথা বলে সে যে ওয়াদা করে বুঝে শুনে ওয়াদা করে যেহেতু সব কিছুর জবাব কেয়া মতে দিতে হবে কোথায় দিতে হবে কোথায় দিতে হবে কেয়ামতে আল্লাহর দরবারে জবাব দিতে হবে মহান আল্লাহ রফ কোন আর আমি বলেছেন ওয়ালাহফাদ ইস মানুষ সৃষ্টি করেছি আমি তার অন্তঃকরণের ভিতরে বসবাসা কি হয় আমি জানি এই জন্য মোমেনেরা মনের ভিতরে কোন খারাপ কল্পনাও করতে পারে না খারাপ কল্পনা করলেও তার হিসাব দেওয়া লাগবে আল্লাহর কাছে কাছে কার আল্লাহ বলেন মনের মধ্যে যেসব কল্পনা করো তা প্রকাশ করো আর গোপন রাখো ওইটার হিসাব নেব আমি আল্লাহ পাক কেমতের দিন আমার কাছে হিসাব দিতে হবে বন্ধুগণ এই জন্য মোমেন যারা মোমেনদের চরিত্র প্রতিষ্ঠিত হয় মোমন্দের ধারণা থাকে যেখানেই যাই না কেন যেখানেই বসি না কেন সেখানেই আল্লাহ আল্লাহ ছাড়া কোনো জায়গা নাই আছে নাকি আছে আল্লাহ পাক বলেন মায়াকুনু মিননা জাওাসনা সতিন ইল্লা হুরাবিহুম তোমরা যেখানে তিনজন মিলে পরামর্শ করম মনে রেখো তিনজন নও ওখানে চতুর্থ সত্তাব আমি রব্যনার আমি তোমাদের কাছে আছি সব শুনি দেখি পাঁচজন যেখানে হও সেখানে আমি ষষ্ঠ এর থেকে যদি কম হও এর থেকে যদি বেশি হও বান্দারে তুমি আছো যেখানে আমি আল্লাহ আছি সেখানে উপায় নাই সব জায়গায় আমি দেখতে পাচ্ছি শুধু তাই নয় রাত্রিবেলায় মানুষেরা গোপনে পরামর্শ করে করে না করে কিনা রাতে রাতে পরামর্শ করে এক জায়গায় বসে ফলের মধ্যে পাহাড়ের মধ্যে কোন জায়গায় বসে পরামর্শ করে কি পরামর্শ ইসলামী আন্দোলনের লোকদের মারবে কোথায় তাদের ধরবে কোথায় তাদের অত্যাচার করবে এই সমস্ত পরামর্শ করে আল্লাহ পাক বলছেন শুনুন আল্লাহ আলামিন বলেন

তোমাদের কাছে থাকেন যখন তোমরা নিজেদের ঘরের মধ্যে বসে কোনো এক জায়গায় বসে আল্লাহর মর্জির খেলা পরামর্শ করো আল্লাহ তখনও তোমাদের কাছে থাকেন আল্লাহর এহাতা থেকে আল্লাহর কর্তৃত্ব থেকে বেরিয়ে যাওয়ার কোনো উপায় নাই সুতরাং গোপনে বলেন প্রকাশ্য বলেন যেভাবেই যা কিছু করা হোক না কেন আল্লাহর কাছে আমাদের সমস্ত অপরাধগুলি ধরা হয়ে যায় আর এটাই হচ্ছে ইমানের সীমা পরিসীমা তিলকা হুদুদ আল্লাহ ফালা